হ্যালো গাইস, চলে এসেছি এখন বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে কি করছি দেখো, আর সারাক্ষণটা কি খেতেই ব্যস্ত। আমি এসে পকোড়া, আগে পকোড়াই খেতে শুরু করে দিলাম। আর পকোড়া বিয়ে বাড়িতে গিয়ে মিস করলে হয়, না খেয়ে চলে আসলে হয়। পকোড়াতে খেতে শুরু করে দিলাম। পকোড়া খেতে খেতে মাঝখানে কিছু ফটো তুলে নিলাম, সেলফি তুলে নিলাম হিরোদের মতো, ঠিক আছে। দেখো আবার ফের ফের পকোড়া খেতে শুরু করে দিল, আবার পকোড়া খাচ্ছে। পকোড়া খেতে যাওয়ার পর আমি আবার ফুচকা খেতে গেলাম, ফুচকা কিছু খেলাম, ফুচকা খেয়ে দেখো ফুচকা খেয়ে নেওয়ার পর কিছু ফটো, কয়েকটা ফটো তুলে নিলাম। ফটোগুলো দেখো। আর ফটো তুলে নেওয়ার পর ফটো তুলে নেওয়ার পর ডাইরেক্টলি মেনু কার্ড নিয়ে হাতে বসে পড়লাম খেতে। আর মেনু কার্ডে অনেক লিস্ট আছে, দেখতে পাচ্ছ। চিকেন কষা আছে, কালিয়া আছে। এটা হলো ভেজিটেবিল চপ খাচ্ছি, ফার্স্ট ভেজিটেবিল চপটা দিয়ে গেল, ভেজিটেবিল চপ খাচ্ছি। ভেজিটেবিল চপ খাওয়ার পর রাধা বল্লভী আর চানা মশলা দিল, চানা মশলা আর রাধা বল্লভী খেতে শুরু করলাম। টেস্ট খুব সুন্দরই হয়েছে, ভালো হয়েছে। রাধা বল্লভী আর চানা খেতে শুরু করে দিয়েছি, খেলাম। তারপর আসলো মাছের মাথা ডাল আর আলু ভাজা। মাছের মাথা ডাল আলু ভাজা খেতে শুরু করে দিলাম। তারপর আসলো কাতলা মাছের কালিয়া, ঠিক আছে, কালিয়া কাতলা মাছের কালিয়া আর অল্প একটু জুস নিয়ে নিলাম, খুব সুন্দর টেস্ট হয়েছে। আর আমার প্রিয় হলো কাতলা মাছের কালিয়া, খুব সুন্দর লাগে খেতে। আর দেখো ওর সঙ্গে স্যালাড দিয়েছে, স্যালাডটা ওর সঙ্গে খেয়ে নিলাম, খুব সুন্দর লাগছে খেতে।
এরপর চলে আসলো চিকেন, চিকেন কষা। আর চিকেন কষাটা দেখো কত সুন্দর হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব সুন্দর টেস্ট আছে চিকেন কষা। আমি অল্প করে চিকেন নিলাম, একটা লেগ নিলাম, আর লেগটা দেখো কীরকম। আমি ভাত অল্প চেয়েছিলাম, ও বেশি দিয়ে দিয়েছিল, এই দেখো কি করছে। আবার ফের পরে এসে আবার একটু জুস দিয়ে গেল, ভাতে ভাত বেশি দিয়েছিল বলে আবার একটু জুস দিয়ে গেল। তারপরে চাটনি দিয়ে গেল, চাটনি আর পাঁপড়, শেষে চাটনি আর পাঁপড় খেয়ে নিলাম। আর এটা হলো একদম শীতের নলেন গুড়ের যে একদম কালাকাঁদ বলে, গুড়ের কালাকাঁদ, এটা সন্দেশ আছে, ঠিক আছে, খুব সুন্দর টেস্ট হয়েছে কালাকাঁদটা। আর এটা আমার প্রিয় জিনিস রসগোল্লা, রসটা দেখেছো কত সুন্দর, রসে গোল্লা মানে রসগোল্লা। আবার রসটা দেখো কত সুন্দর রসগোল্লা। আমি তো রসগোল্লা অনেক কটা খেয়ে নিয়েছি, মিনিমাম দশ বারোটাই খেয়ে নিয়েছি রসগোল্লা।
রসগোল্লা এত কটা খেয়েছি, লোক আমার দিকে দেখছে, আমি খেয়ে উঠতেই পারছি না, এত কটা মিষ্টি খেয়েছি, আস্তে আস্তে খাচ্ছিলাম তো, লোক আমার দিকে দেখছিল। আর শেষে ছিল আইসক্রিম, আর সঙ্গে দুটো করে পান, দুটো করে মানে আমার পানটা অন্যজনের চাইছিল, আমি নিলাম না, সবার একটা করেই পান আর একটা করে আইসক্রিম শেষে। ওকে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, হাত দিয়ে নিলাম গরম জলে। আর সবাই কমেন্ট করবে যে এই বছরে, এই নতুন বছরে কে কটা বিয়ে বাড়ি খেয়েছে আমার মতো, ঠিক আছে? আর দেখো আমার তো তিনটে না চারটে বিয়ে বাড়ি খাওয়াই হয়ে গেছে, আবার সামনে একটা বিয়ে বাড়ি আছে, খাওয়া খাবো, ওটাও ভিডিও করে দেখাবো। ওকে, দেখো সবাই কমেন্ট করে জানিও কে কটা বিয়ে বাড়িতে খেয়েছে। ওকে, শীতে বাই। আর হয়ে যাওয়ার পর ফের দুটো ফটো দেখিয়ে দিলাম বিয়েতে, বিয়েটা যেন আমারই হচ্ছিল মনে হয়।